2024 সালের 13ই ফেব্রুয়ারি পিএম সূর্যঘর ফ্রি বিজলি যোজনার ঘোষণা দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্প চলবে 2026 সালের 24শে মার্চ পর্যন্ত। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের নাগরিকরা যেন ফ্রিতে বিদ্যুৎ ভোগ করতে পারে এবং নিজেরা ঘরে বসে বিদ্যুৎ উৎপাদনও করতে পারে। একদিকে ফ্রি, অন্যদিকে বাড়িতে বসে রোজগার করা। যে কোনো ভারতীয় নাগরিক এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। সৌরশক্তি ব্যবহারে প্রতিটি নাগরিক নিজেই হয়ে উঠতে পারবেন একজন বিদ্যুৎ উৎপাদক। গৃহস্থালী ভোক্তাগণ নিজ বাড়ির ছাদ অথবা বারান্দায় বা খালি জায়গায় এই সৌর বিদ্যুৎ প্রকল্পটি স্থাপন করতে পারবেন। অধিকন্তু নিজের প্রয়োজনের বাইরে অতিরিক্ত বিদ্যুৎ ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কাছে বিক্রি করে আয় বাড়ানোর বিশেষ সুযোগ রয়েছে। শুধুমাত্র নিজের মোবাইল নম্বর আর বিদ্যুৎ বিলের কপি থাকলেই নাম নথিভুক্ত করা যাবে। 1 কিলোওয়াট পর্যন্ত 33,000 টাকা, 2 কিলোওয়াট পর্যন্ত 66,000 টাকা এবং 3 কিলোওয়াট পর্যন্ত 85,800 টাকা ভর্তুকি দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। 1 কিলোওয়াটে খরচ হবে 65 থেকে 75,000 টাকা, 2 কিলোওয়াটে 1,30,000 থেকে 1,55,000 টাকা, 3 কিলোওয়াটে খরচ হবে 1,90,000 থেকে 2,20,000 টাকা। ভর্তুকি ছাড়া বাকি টাকা বেনিফিশিয়ারিকে দিতে হবে। তবে ব্যাংকের মাধ্যমে কোনো কিছু গ্যারান্টি ছাড়াই 7% সুদে 10 বছরের কিস্তিতে লোন দেওয়ার সুবিধা রয়েছে। সোমবার মোহনপুর পুর পরিষদের প্রাঙ্গণে এই প্রকল্পের রেজিস্ট্রেশন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, এছাড়াও রাজ্য বিদ্যুতের নিগমের আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, মুফত মানে ফ্রি। এই একটা প্রকল্প দেশের প্রধানমন্ত্রী মোদিজি 13ই ফেব্রুয়ারি 2024-এ এটা অ্যানাউন্স করেছেন। মূল উদ্দেশ্য, মানুষ যেন, যারা বাড়ি ঘরে আছে পরিবার নিয়ে, তারা যেন ফ্রি বিদ্যুৎ পেতে পারে। এবং নিজেরা যেন বিদ্যুৎ উৎপাদন করতে পারে। একদিকে ফ্রি, আরেকদিকে বাড়ি বসে রোজগার করা। আমরা যেমন চাষবাস করি, কৃষিকাজ করি, ফুলকপি লাগাই, ধান করি, ঠিক একই রকম বাড়িতে বসে আপনি রোজগার করতে পারেন। আমরা যেমন ভাতা পাই, মাসে 2000 টাকা ভাতা পাই, সেরকম এটার মাধ্যমে একদিকে ফ্রি, আবার ফ্রির বাইরেও বিদ্যুৎ নিগম যেন আপনার বিদ্যুৎটা কিনে নেয়।